আহমদীয়া যুব সংগঠন মজলিস খোদ্দামুল আহমদীয়া বৃহত্তর খুলনা জেলা মজলিসের জেলা তালিম তরবিয়তি ক্লাস সুন্দরবনে অনুষ্ঠিত। সপ্তর্ষি মিডিয়া প্রতিনিধি আবিদুর রায়হানের পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। মজলিস খোদ্দামুল আহমদীয়া বৃহত্তর খুলনা জেলা মজলিসের জেলা তালিম তরবিয়তি ক্লাস তিরিশ ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারি পর্যন্ত সুন্দরবনের আহমদীয়া জামে মসজিদ মসজিদ বায়তুস সালামে আয়োজন করা হয়। সপ্তাহব্যাপী অনুষ্ঠিত ক্লাসের উদ্বোধন হয় তিরিশ ডিসেম্বর বাদ আসর জেলা কায়েদ জনাব পারভেজ মোশাররফের সভাপতিত্বে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। উদ্বোধনী অনুষ্ঠানে আহমদীয়া মুসলিম জামাত সুন্দরবনের আমির জনাব জি এম সাব্বির আহমদ, আহমদীয়া মুসলিম জামাত মীরগাংয়ের প্রেসিডেন্ট জনাব সুজন আহমদ, স্থানীয় জামাতের মুরব্বী সিলসিলা মাওলানা শোয়েব আহমদ এবং রিজিওনাল নায়েব কায়েদ জনাব সুফিয়ান আহমদ সহ অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। সাত দিনব্যাপী উক্ত ক্লাসে আতফাল ও খোদ্দামরা শুদ্ধ কোরআন তেলাওয়াত, অর্থসহ নামাজ শিক্ষা, সঠিকভাবে নামাজ আদায়, হাদিস শিক্ষা, ধর্মীয় মাসলা মাসায়েল, গুরুত্বপূর্ণ দোয়া ও নজম শিক্ষা অর্জন করেন। বিভিন্ন ক্লাসের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন মাওলানা শোয়েব আহমদ মুকুট, মাওলানা নজরুল ইসলাম, মাওলানা খন্দকার মাহমুদ আহমদ, মাওলানা আনিসুল ইসলাম এবং মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ। পাঁচ জানুয়ারি বাদ আসর উন্মুক্ত খোলা মাঠে সপ্তাহব্যাপী তালিম তরবিয়তি ক্লাসের সমাপ্তি ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন জেলা কায়েদ জনাব পারভেজ মোশাররফ এবং আহমদীয়া মুসলিম জামাত সুন্দরবনের আমির সহ অন্যান্য প্রতিনিধিগণ। এতে বক্তব্য রাখেন স্থানীয় জামাতের আমির সাহেব। জেলা কায়েদ তার বক্তব্যে ছাত্রদের উদ্দেশ্যে বলেন, এখানে আমরা যা শিখেছি তা যেন নিজেদের জীবনে বাস্তবায়ন করি। শেষে বিভিন্ন প্রতিযোগিতায় কৃতিত্ব অর্জনকারীদের হাতে পুরস্কার ও সনদপত্র তুলে দেওয়া হয়। দোয়ার মাধ্যমে সপ্তাহব্যাপী তালিম তরবিয়তি ক্লাসের সফল সমাপ্তি ঘটে। Fahmida Jenny, Shoptorshi desk report.